কত সুন্দর ঢাকাই পরোটাগুলো ফুলেছে আর পুরো দোকানের মতো হয়েছে দেখুন, আর কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি ঢাকাই পরোটা বানিয়ে দেখাবো। আর আমরা বেশিরভাগ ঢাকাই পরোটা কিন্তু মেলাঘাটে গেলে খেয়ে থাকি, আর সেই রকম ঢাকাই পরোটা আজকে আমি বাড়িতে বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাই দেখুন আমি কিভাবে এই ঢাকাই পরোটা বানাই। এই রেসিপির জন্য এখন ময়দাটা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি আর এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি আর লবণ দিয়ে ময়দাটাকে একটু মেখে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প করে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি তেল দেব না, অল্প করে দিয়ে একটু ভালো করে ময়দাটাকে মেখে নেব। দেখুন ময়দার মধ্যে এমন তেলটা দিতে হবে যাতে একটু এইভাবে করে একটু মুঠো মুঠো হয়ে যায়। দেখুন এবার এর মধ্যে আমি অল্প অল্প করে জলটা দিয়ে ডোটা করে নেব। অল্প অল্প করে জলটা দিয়ে দিচ্ছি। ডোটাকে বেশি শক্ত করা যাবে না, মিডিয়ামভাবে রাখতে হবে। এখন ডোটা করে নিয়েছি। ডোটা দেখুন কেমন নরম আছে, খুব কিন্তু শক্ত নয়, মিডিয়াম করে রেখেছি ডোটাকে। এবার লেচিগুলো কেটে নিচ্ছি। লেচিগুলোকে খুব বড় কি খুব ছোট করার দরকার নেই, মিডিয়াম করলেই হবে। আপনারা যদি ঢাকাই পরোটা একটু বড় বড় করতে চান তাহলে লেচিগুলো একটু বড় বড় করে কেটে নেবেন। এখন লেচিগুলো কেটে গোল করে নিয়েছি, এবার বেলে নেব। এখন লেচিটা বেলার আগে আমি এখানে পাত্রের মধ্যে অল্প করে সাদা তেল নিয়েছি। ওই সাদা তেলের মধ্যে দু চামচ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা আর তেল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখন দেখুন ব্যাটারটা একটু গাঢ় গাঢ় করে রেখেছি দেখে। এবার আমি লেচিগুলো বেলে নেব। অল্প করে তেল বেলনি কাঠের উপর মাখিয়ে নিয়েছি। এবার লেচিগুলো বেলে নিচ্ছি।
যেমন রুটি হয় সেইভাবে করে বেলতে হবে। এখন লেচিটাকে রুটির মতো পাতলা করে বেলে নিয়েছি, দেখুন। এবার আমি রুটির এক পাশ এখন কেটে নিচ্ছি। মাঝখান থেকে লম্বা লম্বি এইভাবে করে কেটে নিতে হবে। এবার এর উপরে আমি ময়দা তেলের যে ব্যাটারটা করে নিয়েছিলাম সেটা এখন এইভাবে করে দিয়ে মাখিয়ে নেব। পুরো রুটিটার মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার এটাকে এইভাবে রোলের মতো করে আমি পাটটা করে নেব। ওই দেখুন, এইভাবে আস্তে আস্তে করে গড়িয়ে লম্বা রোলের মতন করে নিতে হবে। দেখুন সুন্দরভাবে আমি কনাচি করে রোলের মতন করে নিয়েছি। এবার এই মুখটাকে এইভাবে করে একটু ভেতর দিকে ঢুকিয়ে দিতে হবে। এই যে ওপর পাশটা, ওপর পাশটাকে একটু এইভাবে করে কেটে দিতে হবে। দেখুন কত লেয়ার হয়েছে, দেখুন। এইভাবে করে এখন রেখে দিচ্ছি। সবগুলো করার পর আবার বেলে নেব। আবার একটা লেচি নিয়ে রুটির মতো পাতলা করে বেলে নেব। এটাকেও একই রকম করে বেলে নিয়েছি। এবার রুটির মাঝখান থেকে লম্বা করে কেটে নিচ্ছি। এবার ময়দার ব্যাটারটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব পুরো রুটিটার মধ্যে। একই রকম করে এটাকে পাট করে নেব। এই ঢাকাই পরোটার এটা কিন্তু আসল কাজ। এটা ঠিক করে পারলে তাহলে পরোটাটা বানাতে খুব সোজা। একই রকমভাবে এটাকেও পাট করে নিয়েছি। এবার এটাকে এইভাবে করে একটু ভিতর দিকে একটু ঢুকিয়ে দিচ্ছি। এই ওপর পাশটা একটু আবার কেটে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এইরকম করে সবগুলোই করে নেব।
এখন সব লেচিগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি। উনুন ধরিয়ে একটা একটা করে লেচি বেলে নেব, তারপর ভেজে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিচ্ছি। এখন গরম কড়ার মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি। এই ঢাকাই পরোটা ভাজার জন্য তেলটাকে কিন্তু একটু বেশি করে দিতে হবে। বেশি তেলে এই ঢাকাই পরোটাকে ভাজতে হবে। একটা লেচি নিয়ে এই লেচির ওপরে অল্প করে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে একটু চাপটে দিচ্ছি। এইভাবে করে একটু থেতো করে নিচ্ছি। হালকা করে একটু বেলে নেব, বেশি পাতলা করে বেলবো না, একটু মোটাই করে বেলবো। এই দেখুন, লেচিটাকে এইভাবে করে বেলে নিয়েছি। খুব কিন্তু পাতলা নয়, মোটা আছে। এবার গরম তেলের মধ্যে এই লেচিটা দিয়ে দিচ্ছি। লেচিটা দেওয়ার পর এক মিনিট পরেই কিন্তু তেলটা এইভাবে করে লেচির মাঝখানে দিতে হবে। এইভাবে করে তেলটা দিলে তাহলে মাঝখানে ঢাকাই পরোটা দিয়ে ফুটো থাকে, সেই ফুটোটা হয়ে যাবে। এবার আমি এটাকে ঢাকাই পরোটাটাকে এবারে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। পেছনটা কিন্তু পুরো গোল আছে আর ওপরটা কিন্তু একটু ফুটো হয়ে গেছে। দেখুন ওপরটা কত সুন্দর গর্ত হয়ে গেছে। এইরকম কিন্তু দোকানেই ঢাকাই পরোটা ভাজে। খুব বেশি লাল করব না, বাদামি করে ভেজে নেব। এবার এটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এটাকে এইভাবে করে একটু ছেঁকে রাখতে হবে, তাহলে এর ভিতরে যে তেলটা থাকে সেটা খুব সুন্দরভাবে ঝরে যাবে। এখন তেলটা পুরোপুরি ঝরে গেছে। আবার একটা লেচি নিয়ে লেচির উপরে অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি। একটু এইভাবে করে একটু থেতো করে নিচ্ছি। এটা হালকা করে একটু বেলে নিতে হবে। এবার এটা বেলে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে এটা দিয়ে দিচ্ছি।
এটাও ভালো করে ভেজে নিয়েছি। এবারে এটাকে এইভাবে করে তেলটা ঝরিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখন সব ঢাকাই পরোটাগুলোকে ভেজে নিয়েছি। দেখুন পরোটাগুলো কেমন হয়েছে, কত সুন্দর ঢাকাই পরোটাগুলো ফুলেছে আর পুরো দোকানের মতো হয়েছে। দেখুন প্রত্যেকটা ঢাকাই পরোটা পুরো দোকানের মতো, আর কত সুন্দর মুচমুচে হয়েছে। দেখুন একেবারে গুঁড়ো হয়ে গেছে। দেখুন আমরা এই রকম কিন্তু ঢাকাই পরোটা মেলাঘাটে গেলেই কিন্তু খেয়ে থাকি। আর বাড়িতে যদি এইভাবে করে বানিয়ে খাওয়া যায়, অনেক অনেক খাওয়াও যাবে, আর কম পয়সায় অনেক কিন্তু ঢাকাই পরোটা খাওয়া যাবে। কম খরচে এইভাবে করে ঢাকাই পরোটা বানিয়ে বাড়িতে খাবেন আর খুব ভালো লাগবে। আর আপনারা এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এইটুকু।